আমি যদি বলি, ও আল্লাহর বান্দা, সময় তো হয়ে গেছে ক্যালেন্ডার অনুযায়ী, আপনি এখনো কেন খান না? আপনি বলবেন আমি খাই না, কারণ হলো সময় ঠিকই হয়েছে, কিন্তু আল্লাহর ঘর মসজিদে এখন পর্যন্ত আজান হয় নাই। কিয়ামত পর্যন্ত যদি এই মসজিদের মধ্যে আজান না হয় আমি ইফতার করব না। দেখেন ওই সময় আমার ভাইরা আপনার সামনে ইফতারের সময় এই কথাটা এই জন্যই বললাম, ইফতারের সময় যদি নানান ধরনের খাবার আপনার সামনে দেওয়া হয়, আপনি যখন পেঁয়াজি, বুট, বুন্দা, জিলাপি, আলুর চপ, বেগুনের চপ এগুলো যখন খাইলেন, আপনি যতই খাবার খান না কেন পানি যতক্ষণ না খেয়েছেন ততক্ষণ তৃপ্তি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্যই বলা হয় পানির অপর নাম জীবন। পানি ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না। সেই পানিটাকে কে বন্ধ করে দিল? আল্লাহ তাআলা বন্ধ করে দিল। মুসা আলাইহিস সালামের উম্মতরা এসে বলছেন, লম্বা ঘটনা সংক্ষেপে বলছি, ও আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, পানিটাকে আপনার আল্লাহ বন্ধ করে দিয়েছেন, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন পানিটা দান করে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তার সমস্ত উম্মতদেরকে বললেন, ও আমার উম্মতেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাগান্বিত হয়ে পানিটাকে বন্ধ করে দিয়েছে, তোমরা একটা কাজ করো, আমরা সকলে মিলে একটা মাঠের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানি প্রার্থনা চাবো। মুসা আলাইহিস সালাম সকলকে নিয়ে একটি মাঠের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে বলছে, আল্লাহ, পানি ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না। রব্বুল আলামিন, পানির অপর নাম হলো জীবন, পানি ছাড়া আমরা কেউ চলতে পারবো না। রব্বুল আলামিন, আপনি আমাদের প্রতি রাগান্বিত হয়ে পানিটাকে বন্ধ করে দিয়েছেন গো আল্লাহ, আমি দোয়া করি রব্বুল আলামিন আপনি আমাদের মাঝে পানি দান করেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা নাজিল করে তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছে, ও মানুষেরা, তোমরা যখন বিপদে পড়বা ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা স্মরণ করবা। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আওয়াজ দেয়া বলেন আল্লাহু আকবার। আওয়াজ হলো না, এতগুলো মানুষ মিলে বললেন, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বিপদের সময় আপনি স্মরণ করতে পারেন, আমার আল্লাহ আপনাকে স্মরণ করবে। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, রব্বুল আলামিন, পানি ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না, পানির অপর নাম হলো জীবন, আল্লাহ আপনি আমাদের মাঝে পানিটা দান করুন। এইভাবে যখন দোয়া করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে বলছে, ও মুসা আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন পানি দান করবেন, কিন্তু আমার আল্লাহ বলেছেন তুমি যে হাজার হাজার অসংখ্য অগণিত লোক নিয়ে তোমার উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে হাত তুলেছো, এই অসংখ্য অগণিত উম্মতের মধ্যে এমন একটা উম্মত আছে যে লোকটা গুনাহ করে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চায় না, ওই লোকটাকে এই মাপ থেকে এখনই উঠে যাইতে বলো। সে যদি উঠে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে পানি দান করবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে ভাই? খারাপ লাগতেছে? চলবে না শেষ করে দেব? তাহলে আওয়াজ দিয়ে একটাবার বলেন তো আল্লাহু আকবার। এখন বলেন তো, যে লোকটা গুনাহ করে সে জানে কি জানে না? আমি যদি কোনো অন্যায় কাজ করি, পৃথিবীর কেউ জানুক কিংবা না জানুক, আমি কিন্তু জানবো। কথা বলেন, যে লোকটা গুনাহ করে সে চিন্তা করতেছে এতগুলো মানুষের সামন থেকে যদি আমি উঠে চলে যাই, তা পরবর্তীতে এই লোকগুলোকে আর কোনোদিন মুখ দেখাইতে পারবো? মুসা আলাইহিস সালাম বলছে, যে লোকটা গুনাহ করো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাও না, সে এই মুহূর্তে মাঠ থেকে উঠে চলে যাও। যে গুনাহ করে সে চিন্তা করতেছে, আল্লাহ এই মুহূর্তে যদি আমি মাঠ থেকে উঠে চলে যাই, রব্বুল আলামিন আমি অনেক বড় ব্যয় যদি হয়ে যাব, কোনোদিন এই লোকগুলোর সামনে আর আমি মুখ দেখাইতে পারবো না। রব্বুল আলামিন আমি মাঠ থেকে উঠে যাব না, আল্লাহ আমি আপনার কাছে তওবা করি, রব্বুল আলামিন আপনি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। এইভাবে দিল থেকে যখন আল্লাহর কাছে মাফ চাইলেন, কিতাবের ভেতর উল্লেখ রয়েছে, আল্লাহর বান্দার চোখের পানি নাকের কাছে আসার আগে আমার আল্লাহর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। এজন্য শয়তানের ওয়াসওয়াসায় আমরা যদি গুনাহের কাজ করেও থাকি, মাফ চাওয়ার দরকার আছে না নাই? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, যে কথাটি বলতেছিলাম, এই ছেলেটা বলছে, আল্লাহ আমি তো এমন একটা ছেলে, আমি তো এমন একটা লোক, রব্বুল আলামিন আমি অনেক গুনাহ করি, আল্লাহ আল্লাহ আমি খ্রিস্টান হয়ে গেছি, আল্লাহ আপনার কাছে হাত তোলার মতো অধিকার আমার নাই, রব্বুল আলামিন আপনি আমাকে মাফ করে দেন। আমার আল্লাহর কাছে দোয়া করার পর সামনে তাকিয়ে দেখে আল্লাহর কোরআনটা মাটিতে পড়ে আছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনটা বুকে নিলেন, নেওয়ার পর চিন্তা করলেন, আর আমি কোথায় যাব, বিদেশে তো যাওয়ার কোথাও কোনো স্থান নাই। হাঁটতে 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 হঠাৎ করে দেখি যাওয়ার তো কোনো স্থান নাই। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ কোরআনকে ভালোবেসে রব্বুল আলামিন সব ছেড়ে দিলাম, কোরআনকে বুকে নিয়ে আমি আসি, আল্লাহ আমার একটা যাওয়ার ব্যবস্থা করে দেন, আমি কোথায় যাব, আমার সব রাস্তা বন্ধ, কারণ বাবা মার সাথে কোনো সম্পর্ক নাই, স্ত্রীকেও ছেড়ে দিয়েছি। ওই সময় দেখে মসজিদের মধ্যে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা। পৃথিবীর সব দরজা বন্ধ, কিন্তু মসজিদের দরজা খোলা। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সব দরজা বন্ধ, মসজিদের দরজা খোলা। কল্যাণের জন্য আসো, সালাতের জন্য আসো। আমার ভাইরা দেখেন, এই যে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিল, আপনাদের যদি সব দরজা বন্ধ হয়ে যায়, মসজিদের দরজা কোনোদিন বন্ধ হবে? কারণ মসজিদে গিয়ে আপনারা আল্লাহর ইবাদত করতে পারবেন। আমার ভাইরা, আমি বেশিক্ষণ কথা বলবো না, যা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বলবো একটু বসেন ভাই। একটু পরেই আমার পরে একজন মেহমান আছে, ওনার পরেই আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আটাশ ইঞ্চি বক্তা, আলহামদুলিল্লাহ বলেন, উনি ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনার তার মুখে তার কণ্ঠে ওয়াজ শুনতে চান কি চান না? কারা কারা চান একটু হাত তুলে আল্লাহকে দেখান তো, যারা চান আলহামদুলিল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ। যে কারা কারা শেষ পর্যন্ত থাকবেন, আল্লাহ দেখেন আপনার যে বান্দারা শেষ পর্যন্ত থাকার নিয়ত করলো, মাঠ থেকে উঠবেন, আল্লাহ সকলের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। হাত নামান।